বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি আপনাদের কাছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। মা, দুটি ভিক্ষা পাই মা। ছোটো মামি অর্থাৎ রাধুর মা বারান্দা থেকে বাইরে এসে বললেন, কে গো সন্ধ্যাবেলায় ভিখারি? এ আবার কি অনাথ সৃষ্টি? ভয় পেয়ে গেলেন ছোট মামি, হাউ মাউ করে ডাকলেন শ্রীমাকে। সন্ধ্যাবেলায় ভিখারি? হ্যাঁ বন্ধুরা, কে এসেছিলেন শ্রী শ্রী মায়ের কাছে সন্ধ্যাবেলায় ভিক্ষা চাইতে? আসুন শুনে নিন। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। খুবই ভালো লাগবে আপনাদের, এই আশা নিয়েই আমি ভিডিওটা শুরু করছি। সারদা দেবী তখন আছেন জয়রামবাটিতে। এক অপরাহ্ন বেলায় এক সাধুর আবির্ভাব হলো। গায়ে গেরুয়া আলখাল্লা, মাথায় প্রকাণ্ড পাগড়ি, হাতে মোটা লাঠি, সঙ্গে অনুরূপ সাজে সজ্জিত এক চেলা। শ্রী মায়ের সহোদর তাদের অভ্যর্থনা করে দিদিকে গিয়ে সংবাদ দিলেন, দেখো গো, তোমার এক মাদ্রাজি ভক্ত এসেছে। সাধু কিন্তু বহির্বাটিতে অপেক্ষা না করে সোজা ঢুকে পড়লেন অন্তর্পুরে। শ্রীমায়ের কনিষ্ঠা ভাতৃজায়া দেখতে পেয়ে হাত বাড়িয়ে দিলেন ভিক্ষা। বাড়ির ভিতর অপরিচিত পুরুষ, তার উপর অসময়ে ভিক্ষা প্রার্থনা। ভাতৃজায়া বিলক্ষণ বিরক্ত হয়ে গালমন্দ শুরু করে দিলেন। সাধু কিছুমাত্র বিচলিত না হয়ে এক পা দু পা করে তাঁর দিকে অগ্রসর হতে লাগলেন। ত্রস্ত মহিলাও পিছু হটতে হটতে একেবারে দেয়াল লগ্ন হয়ে তারস্বরে চিৎকার করে শ্রীমাকে ডাকলেন। তার চিৎকারে আকৃষ্ট হয়ে অনেকেই ছুটে এলেন। এলেন সারদা দেবীও। তিনিও সাধুর আচরণে বিস্মিত। সাধুজি তখন সারদা দেবীর পায়ের ধুলো নিয়ে এক টানে পাগড়িটা খুলে ফেলে হো হো করে হাসতে শুরু করে দিলেন। গৌরীমা হাসির কলতানের মধ্যে সারদা দেবী এবার স্বীকার করলেন, আমি যে সত্যি চিনতে পারিনি, খুকিকেও চিনলুম না।
অর্থাৎ সাধুর সঙ্গে যে চেলাটি ছিলেন তিনি হলেন দুর্গাপুরী। ধন্যী মেয়ে বাপু তোমরা। এরকম কৌতুক মুহূর্ত গৌরীমা প্রায় গড়ে তুলতেন। মাঝে মাঝে অবশ্য ধরা পড়েই সেগুলির আনন্দোজ্জ্বল পরিসমাপ্তি ঘটত। সেবার স্বামী ঈশানানন্দকে সঙ্গে নিয়ে সন্ধ্যায় গিয়ে উপস্থিত হয়েছেন জয়রামবাটিতে। সন্ধ্যার আবঝা অন্ধকারে ঈশানানন্দকে একটু দূরে রেখে বাড়ির মধ্যে সামান্য প্রবেশ করে ভিখারিদের অনুকরণে বলে উঠলেন, মা, দুটি ভিক্ষা পাই মা। ছোট মামি অর্থাৎ রাধুর মা বারান্দা থেকে বাইরে এসে বললেন, কে গো? গৌরীমা করুণতর স্বরে আবার বলে উঠলেন, দুটি ভিক্ষা পাই মা। সন্ধ্যাবেলায় ভিখারি, এ আবার কি অনাসৃষ্টি! ভয় পেয়ে গেলেন ছোট মামি, হাউ মাউ করে ডাকলেন শ্রীমাকে। সারদা দেবী ধীর পদক্ষেপে বাইরে এসে দৃঢ় স্বরে প্রশ্ন করলেন, কেরা? গৌরীমা আবার বললেন, দুটি ভিক্ষা পাই মা, আমি রাত ভিখারি। সারদা দেবী সহজ কণ্ঠে বললেন, ও গৌরীদাসী, এসো এসো, কখন এলে? এবার সম্মিলিত হাসি ও আনন্দে মুখর হয়ে উঠল জয়রামবাটির পর্ণকুটির। এমনই অনেক বিচ্ছিন্ন ঘটনাতেই সারদা দেবীর সরস চিত্তের পরিচয় মুদ্রিত হয়ে আছে, কিন্তু তার সামগ্রিক ইতিহাস দুর্লভ। শ্রীরামকৃষ্ণ তিরোভাবের পর যেসব ভক্ত সন্তানেরা তার কাছে গেছেন, তারা স্বভাবতই তার আধ্যাত্মিক পরিচয়টুকুই বিশেষভাবে উল্লেখ করেছেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের উত্তরাধিকারের এই বিশেষ দিকটি প্রায়ই উপেক্ষিত হয়েছে। কিন্তু শ্রীমায়ের তাস খেলার খবরটি সম্ভবত সবচেয়ে চমকপ্রদ। একবার পাগলি মামির তাস খেলবার খেয়াল হলে শ্রী শ্রী মাকেও খেলার জন্য জেদাজেদি করতে থাকেন, এমনকি মায়ের পায়ে ধরতেও বাকি রাখেন না। মা অগত্যা রাজি হলেন। খেলায় চারজন চাই, একদিকে পাগলি মামি ও নলিনী দিদি, অন্যদিকে আশুতোষ মিত্র ও শ্রী শ্রী মা। খেলায় মায়ের পক্ষেরই জিত। পরাজিত পাগলি মামি রেগে চলে গেলেন। যাবার আগে বলে গেলেন, তোমরা খালি খালি জিতবে বুঝি ঠাকুরঝি, আর আমরা হারব না? শ্রী শ্রী মা উত্তর দিলেন, আমরা সৎ পথে সাত্ত্বিক, আমরা জিতব না তো কি তোরা জিতবি? দূর থেকে মামির গলা শোনা গেল, হে গো হে।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, গৌরী মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবং শ্রী শ্রী মা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও পোস্ট করব, আপনাদের সামনে উপস্থাপন করব, আপনাদের খুবই ভালো লাগবে এই আশা রাখি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দিন এবং অল নোটিফিকেশানটা আপনারা অন করে দিন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।